আর এই বড় মোয়াগুলো কত করে?
শীতকাল মানে উৎসবের পাশাপাশি যে নামটা আমাদের সবার প্রথমে মাথাতে আসে তা হলো নলেন গুড়। আমি বাকিদের কথা জানি না, তবে আমার জন্য তো অবশ্যই।
পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন যেটা কারেন্ট মাল গেছে তার বিল
আর এই নলেন গুড়ের সাথে সাথে যে দুটো নাম প্রথমেই মাথাতে উঁকি দেয় তা হলো নলেন গুড়ের সন্দেশ আর জয়নগরের মোয়া।
মানে 250 টাকা কিলো।
আর পিওর মোয়ার সন্ধানে আমরা চলে গিয়েছিলাম একেবারে জয়নগরের কাছাকাছি। হ্যাঁ, জয়নগর নয়, জয়নগরের আগেই একটি বিখ্যাত জায়গা রয়েছে যা মোয়ার জন্য ভীষণভাবে পরিচিত ও বিখ্যাত। আমাদের যাত্রা শুরু হয় রাত্রি ৯টার পরে।
এখানে ভালো জিনিসই দেখায়, খারাপ জিনিস তোকে দেখায় না।
শীতের রাত, এই ঠান্ডার মধ্যেই আমরা পাড়ি দিলাম আমাদের গন্তব্যের দিকে।
হ্যাঁ, যে আমারও তোকে ছাড়া কোনো গতি নেই, তোরও আমাকে ছাড়া কোনো গতি।
গড়িয়া ছাড়িয়ে কামালগাজি ফ্লাইওভার ক্রস করে তারপর ধীরে ধীরে এগোতে থাকলাম বারুইপুরের দিকে।
যেমন দিল্লি রোড
শীতের রাত হবার দরুন রাস্তাতে গাড়ি ঘোড়ার সংখ্যা একটু কমই ছিল। আমরা যেখানে আজকে যাচ্ছি সেখানে কিন্তু আমরা প্রথমবার যাচ্ছি না। এর আগে আমরা বেশ কয়েকবার জয়নগর গিয়েছি মোয়া আনার জন্য। তারপরেই আমরা আবিষ্কার করি এই জায়গাটি, যা হয়তো জয়নগরের থেকেও অনেক ভালো মানের মোয়া পাওয়া যায়।
হয়তো কাউকে থাকতে দেবে না।
এইভাবেই চলতে চলতে আমরা প্রায় 10টা 20 নাগাদ পৌঁছে যাই আমাদের গন্তব্যে।
ঠিক করে
আমাদের গন্তব্যের নাম, হ্যাঁ এবার বলি আমাদের গন্তব্যের নাম, তা হলো বহড়ু। চলার পথে অনেকগুলি মোয়ার দোকান আমরা পেয়েছি, তোমরা সবাই সেটা দেখেছো, কিন্তু আমাদের একমাত্র গন্তব্যই ছিল শান্তনুর মোয়া, যা হচ্ছে বহড়ুর একেবারে বিখ্যাত মোয়ার দোকান। এটি লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার নামেও পরিচিত। পিওর নলেন গুড়ের মিষ্টির জন্য এই শান্তনুর মোয়া এবং এই দোকানের অন্যান্য মিষ্টিগুলো ভীষণ ভীষণভাবে বিখ্যাত।
আপনাদের কি 24 ঘন্টা খোলা থাকে?
হ্যাঁ, অবশ্যই একটি কথা, এখানে আসার পরে আমি জানতে পারি যে এই দোকানটি 24
আচ্ছা।
এটা কি সব থেকে ভালোটা?
ঘন্টা খোলা থাকে।
আর একটা ভালো আছে, এটা আছে,
আর ভালোটা কত? এটা কত?
ঠিক করে ধর। এখন কিলো হিসেবে হয় না, 1 কিলোতে কটা হবে?
এদের পাটালি গুঁড়ো কিন্তু বেশ পিওর হয়। আমরা এর আগেও এই গুড় নিয়ে গেছি।
1টা 6 মোয়া মানে আমরা 1টা 6 সময়।
দাম করে একটা মোয়া। আর এটা?
এখানে বিভিন্ন দামের মোয়া এবং গুড় পাওয়া যায়।
আচ্ছা, তার মানে 20টা হবে।
গুড়ের দামের সাথে সাথে তার পিওরিটিও বাড়তে থাকে সমানুপাতে।
আর এই বড় মোয়াগুলো কত করে?
এটাতে কি গুড়ের ভাগ বেশি আছে না এটা নর্মাল?
এখানে এই মুহূর্তে ভেতরে নলেন গুড়ের সন্দেশ তৈরি হচ্ছে। দাদা আমাদের এই সন্দেশও টেস্ট করার জন্য দেন। এখানে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু কল করলে হোম ডেলিভারিও পাওয়া যায়। আর বারুইপুরেও এদের অপর একটি আউটলেট রয়েছে।
কত হচ্ছে আমার টোটাল? এটা কত? 1000 টাকা।
সমস্ত কেনাকাটির পর তারপরেই আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। যারা যারা এই শান্তনুর মোয়া অর্ডার করতে চাও তারা আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলেই বাড়িতে বসেই কিন্তু পেয়ে যাবে এই শান্তনুর আসল মোয়ার স্বাদ।